এই পটল কত করে বিক্রি করছে? পটল
আশি টাকা স্যার,
আশি টাকা পটল, কিন্তু চল্লিশ টাকা দেখলাম ইয়েতে কারণ বাজারে।
এখানে যারা চাঁদাবাজি করে এই রোডটা, এবং এখানে এরা বলবে না।
এই তো আপনি তো বিশাল ক্ষমতাশালী একটা লোক। এই এত বড় একটা দোকান রাস্তার মধ্যে নিচ্ছেন, আপনার কাউরে আপনার ভাড়া দিতে হয় না। তাই কাকু ভালো আছে? আচ্ছা, হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? ঢাকা। বাড়ি কোন জায়গায় থাকে? মিরপুর একটা বার। সবসময় কি এই বাজারে আসে? আচ্ছা, তা আপনার কি পনেরো দিন বা বিশ দিন আগে যে সবজির অবস্থা ছিল, এখন কি দামটা কমেছে? আপনার বাড়ি কোথায়? এই ঢাকা বাড়ি কোন জায়গায় থাকে?
পটল কত করে বিক্রি করছে? পটল
আশি টাকা স্যার।
মিরপুর একটা বার।
আশি টাকা পটল।
সবসময় কি এই বাজারে আসে? আচ্ছা, তা আপনার কি পনেরো দিন বা বিশ দিন আগে যে সবজির অবস্থা ছিল, এখন কি দামটা
এই কারণ কি আমি তো চল্লিশ টাকা দেখলাম ইয়েতে কারণ বাজারে।
আর একটা স্যার হাইব্রিড
কমেছে? এটা কত করে কিনছেন? কমেছে।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা,
ষাট টাকার পটল আপনি আশি টাকা কেন বেচতেছেন?
পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি
না, তাহলে আপনি কি পনেরো টাকা পার কেজিতে লাভ করবেন? না
পনেরো থাকে না স্যার, দশ গ্রাম দশ গ্রাম বেশি।
না না না, এই যুক্তি দেওয়া যাবে না। করলা কত করে বিক্রি করছেন?
করলা ষাট টাকা
ষাট টাকা করলা। আপনি পটল আমি বুঝলাম না কিছু, এটা দেশি পটল বলতেছেন আশি টাকা।
বেশি কেরানীগঞ্জ, এটার দাম কাঁচামাল দুইশো চল্লিশ টাকা স্যার।
আপনি ইয়া ইয়া কত, ওই যে কাঁচামরিচ কত? দুইশো চল্লিশ, দুশো টাকা করে বিক্রি হচ্ছে তো।
আজকে এগারোশো টাকা পাল্লা পাইকারি
এগারোশো টাকা কিনছেন সেই কাগজ থেকে। এই এগারোশো টাকা কিনছেন কার কাছ থেকে?
আরো দেরি আরো।
কোন আড়ত?
এই যে এখানে মাজারের পিছনে আরো।
মাজারের পিছনে আড়ত।
কতটা কস্ট যায় ভাই? এই মাজারের এখান থেকে আসতে সর্বোচ্চ বিশ টাকা রিক্সা ভাড়া।
আপনি না, আপনি ভাড়া বলি না যে এই যে এখন পঁয়ষট্টি টাকা করছে না, আশি বিক্রি করতেছে। তারপর বিকেলবেলা মনে করেন অর্ধেক মালও তো এখন বিক্রি হবে না, এটা তো রাখাও যাবে না। কালকে বিকেলে মনে করেন ষাটও ব্যস্ত হবে, আবার সত্তরও ব্যস্ত হবে, ষাটও ব্যস্ত হবে।
আচ্ছা, এখন আমাকে একটা কথা বলেন, এই দোকানটা,
এই পটল তো আপনার দুই দিনও থাকে, দুই দিন তিন দিনও থাকে।
হ্যাঁ থাকে, তাহলে এটা পাইকারি দেবো না।
এই আচ্ছা শোনেন আমার কথা শোনেন, এই দোকানটা কি রাস্তার মধ্যে না?
জি বলেন জি স্যার।
রাস্তার মধ্যে দোকান কিভাবে দিলেন? এই আপনার কি এই এই রাস্তার কি রাস্তার মধ্যে দোকান যে দিলেন, এটা কিভাবে দিয়েছেন? কে দিছে আপনাকে এখানে অনুমতি?
মানে আপনি কোন চুক্তিতে রাস্তাতে ইয়ে দিয়েছেন?
ওইটা তো আপনার সিটি কর্পোরেশন নাকি?
এই দোকান সবচেয়ে বেশি দামে বিক্রি
এই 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 দোকানটা কিভাবে দিলেন এখানে? এটা কি ওই দোকানের অংশ?
সব সময় এই দোকানে কিছু দোকান
দাঁড়ান দাঁড়ান, আপনি এই দোকানটা এখানে বসাইছেন, আপনার আপনাকে
ভাই আপনি একটু সামনে আসেন ভাই, একটু
একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন,
কে দিচ্ছে এখানে কাজ?
এটা
ভাই একটু স্যারের পাশে দাঁড়ান, আপনি একটু স্যারের পাশে দাঁড়ান।
এদিক দেখেন, এদিক
অন্য মালিক
এই এই লাইনের এই লাইনে কয়েকটা দোকান আছে, তারা সবচেয়ে বেশি দামে বেচা কেনা।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম গোলাম দস্তগীর, আমি মিরপুর এক নম্বরে ডি ব্লকে থাকি।
আচ্ছা,
আমার ছেলেরা ওই যে বাজার তদারকে নামছে, কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এখানে যারা চাঁদাবাজি করে এই রোডটা, এবং এখানে এরা বলবে না, এরা তরকারি আড়ত থেকে কিনে আনে চল্লিশ টাকা, বিক্রি করে আশি টাকা।
হ্যাঁ,
তার মানে হচ্ছে চাঁদাবাজদের তারা চাঁদা দিতে হয় বিদা। এখন বর্তমানে কোনো চাঁদা নাই।
কিন্তু দাম তো কমায় না, পটল আশি টাকা বেচতেছে।
হ্যাঁ, কেন তারা বিক্রি করতেছে? আপনি তাদের, আপনি তাকে বলেন যে তুমি আমাকে আড়তের চুতা দেখাও, সে কি দেখাতে পারবে?
আমার প্রশ্ন আমার প্রশ্ন তো ওখানে দেখতে, আমি সেটা দেখতেছি। এখন আপনি আগে বলেন, আগে আগে বলেন যে এই যে দোকান এখানে বসেছেন রাস্তার মধ্যে, কার কাছ থেকে অনুমতি নিয়েছে?
বাজার নিয়ন্ত্রণ করতে
হ্যাঁ,
অন্য আগে আরেক লোক ছিল।
ভাড়া দেন, এই জায়গার ভাড়া দেন আপনি কাউকে?
হ্যাঁ হ্যাঁ ভাড়া দেয়, অবশ্যই ভাড়া দেয়,
ভাড়াটা কার কাছে দেন?
ভাড়া অবশ্যই দেন।
অবশ্যই ভাড়া দেয়। সে বললে হবে ডেলি দেখেন এক হাজার টাকা ভাড়া আছে বা বারোশো টাকা ভাড়া আছে, সে
হ্যাঁ, ভাড়া দেন না।
বাজারের মাঝখানে রাস্তা নিয়ে আপনি
বলবে না।
না,
দোকান দিয়ে দিলেন।
বাজার ওনারা অতিরিক্ত দাম নিতেছে এই সময়
এই দোকানের জন্য সে দেখা গেল যে পাঁচ লাখ টাকা এখানে আগে দিই।
ভাড়ার কারণে তো দামটা বাড়ছে।
ভাড়ার কারণে, এই যে আপনি বুঝতে পারছেন ভাড়ার কারণেই দামটা বাড়তেছে।
ভাই, আপনাকে আপনাকে বলতে হবে কার কাছ থেকে এই দোকান নিচ্ছে। রাস্তার মধ্যে তো দোকান হবে না, এটা যদি না বলতে পারেন তাহলে আপনার দোকান বন্ধ করে দিতে হবে।
তাহলে
প্রতিদিন ভাড়া কত দিতে হয়?
ভাড়া আগে একশো পঞ্চাশ টাকা দিত।
একশো পঞ্চাশ টাকা মাত্র। আর ইয়ে আপনার পজিশন কত টাকা দিতে হচ্ছে?
এনারা অতিরিক্ত বাজার বাইরে গুলো ধরবেন আপনারা, এই বাইরে কিন্তু
পজিশন দিতে হয়েছে হয় না? এই একশো পঞ্চাশ টাকা কাকে দেন?
এই মার্কেটের লাইন হিসাবে
সব চাঁদা চলতেছে গোপনে।
আর কোনো টাকা লাগে না।
না, ঝাড়ু দরকার এই।
তাই তো আপনি তো বিশাল ক্ষমতাশালী একটা লোক। এই এত বড় একটা দোকান রাস্তার মধ্যে নিচ্ছেন, আপনার কাউরে আপনার ভাড়া দিতে হয় না, তাহলে আপনার থেকে তো আর ক্ষমতাশালী এই বাজারে আসবেন না।
এই যে হ্যালো, একটু এদিকে আসেন আপনি।
আপনি একটু আসেন এদিকে। এই পজিশনটা কি আপনার?
এই এই দোকানটা আপনার না? এইদিকে আসেন, তো দিতে হয় সেটাই তো আমি মানতেই বললাম।
মাসিক দিতে হয় দুই দুইশো কত টাকা জানি,
কিন্তু আপনার একটা পজিশনে বিরাট টাকা দিতেছে, বিশ পঁচিশ লাখ টাকা, এরকম একটা বড় অঙ্কের টাকা বেশি গেছে, মানে কত, তিরিশ চল্লিশ লাখ টাকা।
বেশি গেছে এরকম।
আচ্ছা, তিরিশ লাখ চল্লিশ টাকা দিয়ে পজিশন নিচ্ছে। আচ্ছা, এই যে দোকানটা বসছে, এটা আপনার দোকানে ডিস্টার্ব হচ্ছে না?
না,
তা এইটার সাথে আপনার কোনো সংযোগ আছে? তা আপনি যে এই এত টাকা খরচ করে এই বৈধভাবে দোকান নিচ্ছেন, তাই ওকে এখানে বসতে দিচ্ছে কে?
ওরে এখানে বসতে দিছে এদি স্যার।
না বলেন, আজকে আজকে যদি মন খুলে না বলতে পারেন, আর জীবনে বলতে পারবেন না।
বলেন, আপনি বলেন, আমরা এখনই বলেন।
হ্যাঁ,
এইটা অনেক বছর যাবত এই জায়গাটারে নেতারা দখল করে রাখে।
নেতারা দখল করে বিক্রি করছে এটা পজিশন।
না, পজিশন বিক্রি করে নাই ওনারা। ওই
তা উনি তো বলছে যে কাউরে নাকি টাকা দেয় না, কিন্তু আমাকে একটা জিনিস বলেন যে উনি যে এত বড় দোকান নিয়ে বসছে এখানে, এবং উনি এইখানে কি বিনা পয়সায় বসছে?
না,
তাই টাকাটা কার কাছে দিত?
এটা কিছু সংখ্যক লোক।
কিছু সংখ্যক। এই জিনিসগুলো আমি এই যে ছাত্রদের দায়িত্ব দিলাম, ওনারা মুখ খুলছে না, ওনাকে হয় এই কথা বলতে হবে, নাহলে এখান থেকে ব্যবসা করতে হবে। কথা ক্লিয়ার? এখানে হয় ব্যবসা করলে পরিষ্কার করে বলতে হবে কাকে কাকে টাকা দিত, আর যদি না বলতে পারে তাহলে সেই দোকান
এটা তুমি এটা এটা তুমি তুমি নিরিবিলি স্যারকে বইলা দিও।
নতুন আমরা বিনা পয়সা এটা দিয়ে দেবো আরেকজন, ঠিক আছে?
এখন বলতে গেলে তো এটা স্যার
আচ্ছা, গেল একটা জিনিস। আর একটা জিনিস, আপনি আপনি ষাট টাকা কিনলে আপনি পঁয়ষট্টি বা সত্তর টাকায় বেচবেন, আপনি তিরিশ টাকা কিনলে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেচবেন, বেশি দামে বেচা যাবে না, ঠিক আছে?
আমরা ব্যবসা করে খাই। আমি আমি সরকারি এলডি দোকান, সরকারি।